আজকে তোমাদের সাথে শেয়ার করছি পোস্ত পটল। তো পটলের এই পোস্ত রেসিপিটি করার জন্য প্রথমে পটলগুলোকে দেখো এভাবে ছিলে নিয়েছি। এবার কড়াই তেল গরম করে অল্প অল্প করে পটলগুলোকে দিয়ে কিন্তু এভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো সমস্ত পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে। ওই তেলেই কিন্তু দিয়ে দিলাম তেজপাতা আর কিছুটা জিরে ফোড়ন, আর এদিকে দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। তো জলটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে অপেক্ষা করতে হবে। তো ফুটে গেলে এখানে পোস্ত আর লঙ্কা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আজকের পোস্ত পটল। তোমরা এটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারো। Subscribe please.